মা তারা। দেখুন, মায়ের মন্দিরে আজকে অমাবস্যার পুজো চলেছে, প্লাস একটা কাজ হচ্ছে, আমি দেখাবো, কিন্তু প্রাইভেসির জন্য কার কাজ হচ্ছে আমি দেখাবো না, ওটা মন্দিরের আইনের বিরুদ্ধে। মন্দির আগেই বলেছে কার কাজ হয় কি হয় সেটা কিন্তু প্রাইভেসির জন্য দেখাবে না। আগে মাকে দর্শন করুন, মায়ের মূর্তি দর্শন করুন, জয় মা তারা সকলে। তারপর কি কাজ হচ্ছে আমি বলছি। মাকে দর্শন করুন, মায়ের আজকে উগ্র মূর্তি, আজকে অমাবস্যার যে পুজো হয়েছে মায়ের কিন্তু উগ্র মূর্তি। মায়ের যে রূপ দর্শন করেন প্রতিদিন, কিন্তু আজকে তার রূপ কিন্তু আলাদা। জয় মা, মা কল্যাণময়ী ব্রহ্মময়ী তারা সকলের যেন বিপদ আপদ থেকে রক্ষা করে, সকলকে যেন ভালো রাখে। আজকে দেখুন একটা বশীকরণ চলছে, বশীকরণের কাজ হচ্ছে। এই দেখুন সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আমি আগেই বলেছি প্রাইভেসির জন্য আমি কিন্তু দেখাবো না কার কাজ হচ্ছে, কি কারণে হচ্ছে, আমি কিচ্ছু বলবো না। কিন্তু আপনারা চেয়েছেন যে মন্দিরের পক্ষ থেকে একটা ভিডিও করা হোক যে কি কাজ হচ্ছে, সেই কাজটা আমায় দেখান। অবশ্যই আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করছি। এর নেক্সট ভিডিওতে আমি এটাও দেবো যে রক্ষা কবচ তৈরি হচ্ছে কিভাবে, রক্ষা কবচ ভিডিও, রক্ষা কবচ পড়ে কার কি উপকার হয়েছে সেটাও আপনারা জানতে চেয়েছেন, অবশ্যই আমি দেখাবো। আস্তে আস্তে সমস্ত ভিডিও আসবে। যার যেটা সমস্যা আছে চলে আসুন মায়ের মন্দিরে। মায়ের মন্দিরের ফোন নম্বর হচ্ছে 767 পরপর 4 9 429। চলে আসুন মায়ের মন্দিরে। জয় মা তারা। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।